আইলাম পাহাড়ে, ঘুরতে আইলাম পাহাড়ে, ঘুরতে আইলাম পাহাড়ে। পাহাড়ে এত রাস্তা গেলা, এদিক দিয়ে রাস্তা, সামনে রাস্তা, পিছে রাস্তা, শহরের রাস্তা কোনটা আমাকে খুঁজে পাইতেছি না, মানুষজন তো দেখতেছি না, কোন রাস্তায় যাবো? হচ্ছে কারবার। এই এ ভাই, এ শুনেন শুনেন, হ্যালো
কিতা হয়েছে গো ভাই, কিতা লাগে ডাহুন? হ্যাঁ
ভাই, শহরে যাবো, রাস্তা খুঁজে পাইতেছি না, মাথায় আওড়া লেগে গেছে গা ভাই, কোন দিক দিয়ে যাবো দেখাই দেন একটু।
সোজা ভাইয়ে যান ভাই।
সোজা দিকে যাবো?
হয় ভাই, এই নাক বরাবর যাবেন।
সোজা না?
জি
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ভাই, আবার দেখে যাবেন, হাতি থাকে জঙ্গলায়।
কি কইতেছেন ভাই, হাতি থেকে তো ভয় করে আমার।
ভাই আন ভয় করে না, আপনার সাহস লাগে ভাই, এটা আমি বলতে পারি না ভাই।
এছাড়া রাস্তা নাকি ভাই?
আর ভাই আর রাস্তা নাই ভাই, এই দিক দিয়ে যাইতে হইব।
অন্য রাস্তা নাই? কি কথা শুনালেন ভাই, আমি তো ভয় করতেছে আমার।
যান ভাই, আমার কাজ আছে, চলে যাই।
দেখো চেকার পর আল্লাহর উপর ভরসা।
দেশে অভাব, পাল্টে গেছে স্বভাব, পাইছি মক্কেল, এটি এলো আক্কেল, সিস্টেম করে এলাম অভাব। তাড়াতাড়ি যাই। যে হাতির ভয় দেখাইছি, এই হাতির অভিনয় করবো, জঙ্গল লারানি দিমু, মোটর সাইকেল ব্যাগ থুয়ে যাবো গা, সব নিমো গা আমি, সব আমার। <laughs> এই জঙ্গলায় ফেলামু, এই জঙ্গলায়। এই ডাকাইয়া পোলা, তোমার মাল সব। হ্যাঁ ডাকাইয়ের পোলা পাহাড়ে তো বেড়াবার, বুঝো মজা, সব আমার। মোটর সাইকেল পাইছি।
ইস, আল্লাহ বাঁচাইছে আমারে, হাতি ধরে বলাইছিল বড়াই, আমি আর জীবন পাহারাম না, শিক্ষা হয়ে গেছি। ও আল্লাহ। তো কেউ যদি দূরে কোথাও সফরে যান তাহলে আমি মনে করি যে একা একা না যাওয়াটাই ভালো। কখন কার কোন সময় কি বিপদ হয় আসলে বলে সারা যায় না। আজকে দেখেন, এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য আমাদের একটা ভিডিও বানানো, কারণ এরকম ঘটনা কিন্তু রহরহ ঘটে। এই বিধায় কিন্তু আজকে আমরা এই ভিডিওটা বানানোর উদ্যোগ নিলাম, কারণ আমরা এরকম ঘটনা শুধু পাহাড়ে যে ঘটে তা না, এরকম ঘটনা কিন্তু শহরে যারা থাকে কিংবা শহরে যারা যায় অজানা হঠাৎ করে যদি কেউ যায় কিন্তু দেখা যাবে আর শহরেও কিন্তু এরকম ধরনের ঘটনা ঘটে, কিংবা বিভিন্ন জায়গাতে কেউ যদি অপরিচিত জায়গায় যায় সেখানেও কিন্তু এরকম ঘটনা ঘটে। এই জন্য কিন্তু এই ভিডিওটা বানানো আসলেও যে যেখানে যাবেন খুব সতর্কভাবে যাবেন, ভালোভাবে যাবেন। একটু ভুলের জন্য কিন্তু অনেক মানে বড় খেসারত ভোগ করতে হয়, সেটা আজকে আপনাদেরকে বোঝানোর একটু চেষ্টা করলাম।
আমরা জানি না, আমরা হঠাৎ করে দূরে কোথাও গেলে আমরা জানি না কে কি, কার ভিতরে কি আছে, সে ভালো মানুষ না খারাপ মানুষ। অচেনা রাস্তা তারা জিজ্ঞাসা করি যে ভাই এই রাস্তা যাবো কোথায়, মানে আমরা যে মানে একটা জায়গায় যাব সে কোন দিক দিয়ে যাব। হয়তো সে যদি ভালো হয় তাহলে তো সঠিক রাস্তা দেখাই দেবে, আর যদি সে যদি ভালো না হয় তাহলে বিপজ্জনক যে রাস্তা সেই রাস্তাগুলো দেখাই দেবে। তো আর সাথে যদি আর দু একজন লোক থাকে তাহলে কিন্তু এরকম ধরনের ঘটনা না ঘটানি সম্ভব, মানে না হইতেই পারে। কারণ যেহেতু মানুষ থাকলে মনোবল থাকে, সাহস থাকে, ইচ্ছা শক্তি থাকে, ভয়ের কিছু থাকে না। তাই আসলে সবার উদ্দেশ্যে একটা কথা বলা, যে যেখানে যাবেন খুব ভালোভাবে যাবেন, সতর্কভাবে যাবেন, নিজের বিবেককে মানে প্রশ্ন করবেন যে আসলে এটা কি ভালো জায়গা নাকি বিপজ্জনক জায়গা। এই জন্য সবার উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি সবাই খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।